নির্বাচনের পথে হাঁটুন এবং নির্বাচনই একমাত্র বাংলাদেশের শান্তি, স্বস্তি, স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবে। বিএনপি একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এদেশের অনির্বাচিত সরকার একটি দেশ পরিচালনা করতে পারে না দীর্ঘদিন। সে কারণে তাদের যে মূল উদ্দেশ্য এবং লক্ষ্য সেটা হচ্ছে অতি দ্রুত সময়ের মধ্যে এই সংস্কার কাজ শেষ করে একটি নির্বাচনের রোডম্যাপ তারা চাচ্ছে। আমি মনে করি একটি রাজনৈতিক দলের মূল লক্ষ্য উদ্দেশ্যই হওয়া উচিত যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার নির্বাচিত হওয়া। সেখানে বিএনপি যেই দাবি করছে সেটা জনগণের স্বার্থে এবং জনগণের পক্ষে। এখন এই সরকার যে নির্বাচন দিতে চাচ্ছে না অথবা সংস্কারের নামে যে কালক্ষেপণ করছে, এটা জনগণের কাছে এবং বিএনপির কাছে একটি দুরভিসন্ধি মনে হচ্ছে। বিএনপি বিগত 15টি বছর লড়াই সংগ্রাম আন্দোলন করেছে শুধুমাত্র ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। ভোটের অধিকার যদি প্রতিষ্ঠিত হয়, এদেশে যদি একটি গণতান্ত্রিক সরকার আসে, সেই সরকারের জনগণের কাছে জবাবদিহিতা থাকে, বহির্বিশ্বের কাছে একটা জবাবদিহিতা থাকে, একটি পার্লামেন্ট থাকে, পার্লামেন্টটা ফাংশনাল থাকে, একটি অপোজিশন থাকে। বিরোধী দল সরকারি দলের গঠনমূলক সমালোচনা করে এবং ভুল ধরিয়ে দেয় এবং সরকারটি জনগণের সরকার হয়। সে কারণে বিএনপির যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা হচ্ছে জনগণের ভোটে জনগণ কর্তৃক নির্বাচিত একটি সরকার হবে, যেই সরকার আগামী দিনে দেশ পরিচালনা করবে। এবং দেশ পরিচালনায় যদি অনেক কমিটমেন্ট থাকতে পারে, অনেক তাদের দাবি দয়া থাকতে পারে যে এই এই কাজ যদি বিএনপি বা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে জনগণের ভোটে, তারা এই এই কাজগুলো মোটা দাগে তাদেরকে করতে হবে, সেইগুলো তাদেরকে ফাইন্ড আউট করে তাদেরকে বলতে হবে যে এই এই কাজগুলো, এই এই সংস্কারগুলো রাষ্ট্রীয় যদি ক্ষমতায় আসে তাদেরকে করতে হবে। সেখানে বিএনপি কি করণীয় সেই বিষয়ে তাদের সাথে বার্গেনিং হতে পারে। বিএনপি 15টি বছর রাজপথে ছিল, অসংখ্য লোক জীবন দিয়েছে, অসংখ্য লোক শহীদ হয়েছে, অসংখ্য লোক কারাবরণ করেছে, লক্ষ লক্ষ মামলা তারা কাঁধে নিয়ে বেরিয়েছিল। আজকে তারা যদি তাদের সেই 15 বছরের যে অধিকার প্রতিষ্ঠার জন্য তারা যে লড়াই সংগ্রাম আন্দোলন করেছে, সেই অধিকার যদি তারা না পায়, তাহলে তারা আবারও রাজপথে যাবে, রাজপথে ফায়সালা হবে। এবং বিএনপির যে চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আগেই বলেছেন যে 31 দফা, সেই 31 দফায় কিন্তু সব কিছু রয়েছে যে আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণ কিভাবে হবে, রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে, দ্বিকক্ষ বিশিষ্ট একটি সরকার হবে এবং সরকারের যে জবাবদিহিতামূলক একটি সরকার হবে, সেই সরকার বাংলাদেশের যে আর্থসামাজিক উন্নয়ন ঘটবে, এই স্বাস্থ্যখাত বলেন, নারী শিক্ষা বলেন, নারীর অধিকার বলেন, আজকে শিক্ষা খাতে কি হবে, স্বাস্থ্য খাতে কি হবে, আমাদের ফরেন পলিসি কি হবে, আমাদের রাষ্ট্র অবকাঠামো কিভাবে উন্নয়নের দিকে ধাবিত হবে, সেগুলো সব 31 দফায় দেয়া আছে। সেখানে সংযোজন বিয়োজন যদি কিছু প্রয়োজন হয় সেটা প্রস্তাব দিতে পারেন, কিন্তু আপনি নির্বাচনের নামে কালক্ষেপণ করবেন, সংস্কারের নামে আজকে কালক্ষেপণ করবেন, এটা জাতি মেনে নেবে না। আজকে এই সংস্কার এবং এই সংলাপ এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন, এই সমস্ত এটা একটা মানে একটা ব্যঙ্গতে পরিণত হয়েছে। মানুষ চায় তার গণতান্ত্রিক অধিকার, তার ভোটের অধিকার, তার ভাতের অধিকার এবং তার জনপ্রতিনিধি। আজকে আপনি দেখেন সারা বাংলাদেশে স্থানীয় সরকারগুলো সেবা পাচ্ছে না, আজকে জাতীয় সংসদ অকার্যকর। তো অতি দ্রুত সময় যদি নির্বাচন না হয়, বহির্বিশ্ব এবং বাংলাদেশে যারা বিনিয়োগকারী রয়েছে তারা কিন্তু সঠিকভাবে বিনিয়োগ করতে পারছে না এবং তারা একটি দ্বিধা দ্বন্দ্বের ভিতরে আছে, আসলে কি হচ্ছে কি হবে। সে কারণে অতি দ্রুত সময়ের ভিতরে নির্বাচন না দিলে এদেশে একটি আরও খারাপ পরিবেশ তৈরি হবে, আইন শৃঙ্খলার অবনতি হবে এবং এই বিএনপি এখন বাংলাদেশ সর্ববৃহত্তর রাজনৈতিক দল এবং তাদের যে জনসমর্থন রয়েছে সেটা নিয়ে যদি তারা আবার মাঠে নামে, তাহলে এই সরকার আমি মনে করি যে তারা 10 মিনিট টিকে থাকতে পারবে না। সে কারণে জনগণের কথা বিবেচনা করে দ্রুত সময়ের মধ্যে এই সংস্কার কাজ শেষ করে নির্বাচনের পথে হাঁটুন এবং নির্বাচনই একমাত্র বাংলাদেশের শান্তি, স্বস্তি, স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবে এবং আগামী দিনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ বাংলাদেশ যদি উপহার দিতে চান, মানবিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ যদি উপহার দিতে চান, তাহলে গণতন্ত্রের পথে আসুন, জনগণের কাতারে আসুন, একটি সুন্দর নির্বাচন দিন, তাহলেই বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে সেই যারা 24-এ জীবন দিয়েছে তাদের আশা আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, সেই বাংলাদেশই আমরা দেখতে পারবো।